শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছে কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরে বউ, আমি দীপিকা। তোমরা এই দীপিকা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমি এইদিকে সকাল সকাল উঠে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এখনও বাড়ির সমস্ত কাজ কিন্তু পড়ে রয়েছে, তার মধ্যে এইদিকে তো মা নেই বাড়িতে, তো গরু বাছুর আমাকে বাইর করতে হবে। তো যাই হোক, এইদিকে শুধু হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি। তো এখন যাব উঠান ঘর ঝাড় দিব, গরু বাছুর বাইর করব, অনেক অনেক কাজ আছে, তাই না? তার মধ্যে এইদিকে একটু পরে বাচ্চাগুলো চলে আসবে ভুট্টা ছুলতে। তো যাই হোক, তাড়াতাড়ি করে যাই, কাজগুলো করে আসি।
তো এইদিকে তাড়াতাড়ি করে আমি এইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো কবিতর, তারপর হাঁসের বাচ্চাগুলো শুধু ঝাড়ুর আগে আগেই দেখো বাইরে মানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আসলে কি বলতো, এই যে মানে উঠানের মধ্যে অনেক কিছু কিন্তু পড়ে রয়েছে, এইদিকে ভাত হোক যা মানে যেটাই হোক না কেন পড়ে রয়েছে। আর দেখো এইদিকে কত সুন্দর করে খুঁটে খুঁটে ওরা খেয়ে বেড়াচ্ছে। তো আর উঠানটা তো আগে ঝাড় দিতে হবে, তাই না? তারপর এইদিকে আরও কিছু খাবার দিয়ে দিব, এই যে মানে উঠানের মধ্যে ছিটিয়ে খেয়ে নেবে ওরা। আর এইদিকে এই যে আমার বলতে বলতে এইদিকে আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল।
কালকে এই যে এই ভুট্টাগুলো, এই যে ভুট্টাগুলো বাইর করা হয়েছে, এই যে মদনাগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। এইগুলো কিন্তু না মানে ভালো করে যদি শুকিয়ে ভালো করে রাখা যায় তাহলে কিন্তু না জ্বালানির কাজে ভালো হয়, কিন্তু রান্না বান্না করতে খুব ভালো হয়। তো সেই জন্য এগুলো জমা করে রেখে দিয়েছি, রোদ্রে দেবো।
আর আজকে দেখো আমি গরুগুলোকে আগে বাইর করিনি, তো ভাবলাম যে না আগে উঠানটা এইদিকে ঝাড় দিইনি, তো এখনও কেউ উঠেনি, তো ভাবলাম যে উঠানটা ঝাড় দিয়ে তারপর গরুগুলো বাইর করি। তো উঠান এইদিকে ঝাড় দেওয়া হয়ে গেল। এখন আমি এইদিকে দেখো গরুগুলোকে বাইর করে নিচ্ছি। আর এখন মাত্র তিনটা গরুই আছে গোয়াল ঘরে। আর আজকে দেখো রৌদ্রের এই যে তাপ, মানে আজকে এত রৌদ্র উঠবে তো কি বলবো, সকাল সকাল এই যে যা রৌদ্র উঠেছে তো সারাদিনে যে কি হয়, তো যত রৌদ্র দেবে তত কিন্তু আমাদের ভালো, ভুট্টাগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাই না? তো এইদিকে তাড়াতাড়ি করে আমি গোবরগুলো ফেলে নিচ্ছি। আর দেখো আগে কতগুলো করে গোবর বাইরে হতো, তাই না? আর এখন দেখো বেশি গোবর বাইরে না। তো বালতি, এই যে বালতিটা আছে এই বালতি দিয়ে এক বালতিও কোনো দিন বাইরে হয় না, কারণ কি আগে আগে তিনটে গরু ছিল, তো মানে ছয়টা গরু তিনটে গরুই বিক্রি করা হয়েছে, আর মাত্র তিনটে গরুই আছে। আসলে কি বলতো, বিক্রি করার আর একটা মূল কারণ হচ্ছে এই যে বর্ষার দিন আসছে, বর্ষার দিনে যা কষ্ট হয় এইটুক গোয়াল ঘরে মানে কি করবো আর, মানে গরুগুলো রাখাই যায় না। আর গরুগুলোকে তো কষ্ট দিয়ে তো লাভ নেই, তাই না? আর যে আর কি নিয়েছে তার কাছে নিশ্চয়ই ভালো থাকবে গরুগুলো, আর ওরা মানে ভালোর জন্যই তো নিয়েছে, তো সেজন্য এই দিকে গরুগুলোকে বিক্রি করা হয়েছে। তো যাক, আর তিনটে গরু তো আছে, তো এই তিনটে গরুকে আগলে রাখবো আমরা, তাই না? আর এইদিকে দেখো হাঁসগুলো কত সুন্দর করে আছে, তাই না? এই যে ওদের একটা হাঁস আর আমাদের এই তিনটে হাঁস কিন্তু। তো গোয়ালঘর থেকে গোবরগুলো ফেলা হয়ে গেছে। তো এখন আমি এই যে গরুগুলো এইখানে সারাদিন বাগান বাড়ির মধ্যে বাঁধা থাকে। তো এখানে তো অনেক গোবর থাকে, তাই না, সারাদিনের গোবরগুলো। তো সেই জন্য আমি এই গোবরগুলো এই যে কারিয়ার মধ্যে, মানে গোবর যেখানে রাখি আমরা কারিয়া বলি, ওইখানে রেখে দিচ্ছি। তো যাক, ওইদিকে সবগুলো এগুলো না ফেললে কী হয় বলো তো, সবগুলো ধুয়ে চলে যায় নিচের জমিতে। আর নিচের জমিটা কিন্তু একটা আমাদের আর একটা অন্য একজনের, তো সবগুলো ওই জমির সার হয়ে যায়, তাই না? তো সেই জন্য গোবরগুলো ফেলে দিচ্ছি। তো এইদিকে গোবর ফেলে চলে আসলাম কলপারে। তো কলপারে এসে এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে, তো এখন তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। আর দোকানের মিল্কেন মিল্কেন আর কি বয়াম, তো ওইগুলো এখনও আনিনি কলপারে। তো এইগুলোই ছিল, এগুলোই আগে তাড়াতাড়ি করে মেজে নিই, তারপর না হয় ওইগুলো মাজবো, তাই না? তো এখন এইদিকে এই যে দোকানের মিল্কেন, এই যে বয়াম, তারপরে ব্যাগটা, এগুলো মেজে ধুয়ে নিয়ে যাব। তারপরে এইদিকে আর কি কাজ করি না করি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। কাজের তো আর শেষ নেই, সারাদিনে কাজ করতেই থাকতে হয়। তো যাই হোক, কাজ না করলে ভাত জুটবে কোথা থেকে, তাই না? আর এইদিকে দেখো ভাতগুলো এই যে কলপারে দিয়েছি, এই যে কবিতরগুলো দেখো কত সুন্দর করে খাচ্ছে। আসলে কি বলতো, ওরা তো আমাদের উপরই নির্ভর করে, তাই না? আমরা যদি ওদেরকে খাবার না দিই ওরা কি খাবে, কি খেয়ে বাঁচবে? তো সেই জন্য এইদিকে ভাতের যতগুলো আর কি ওদের লাগে ততগুলো দিতে না পারলে যতটুকু পারি ততটুকু এই যে কলপারে দিয়ে দিই। এগুলো কি বলো তো, এই যে হাঁসের বাচ্চা, হাঁস, কবিতর, এগুলোই খেয়ে নেয়। আর আগে কিন্তু মানে কুত্তা মানে থাকতো, কিন্তু এখন না বাড়িতে একটা কুত্তাও নেই। আর কুত্তা থাকলে কি হয় বলো তো, হাঁস মুরগি কিন্তু থাকতে চায় না। আর এইদিকে মানে কয়েকটা ছাগল আমাদের এই যে কুত্তায় মেরে ফেলেছিল, তো সেজন্য এখন আর কুত্তা এইদিকে বাড়িতে আসেও না আর থাকেও না। তো যাক, এখন কিন্তু কুত্তার অত্যাচার কিন্তু বেশি হয়েছে। আসলে ওরা অত্যাচার করবেই না তো কী করবে বলো তো, ওরা তো আগের মতো খাবার পায় না। তো সেজন্য ওরা কি বলো তো, কার হাঁস কার মুরগি মানে এগুলো ধরে ধরে, ছাগল ধরে ধরে খায়। আর পেলে কিন্তু ছোট বাচ্চাগুলোকেও ছাড়ে না, মানে কামড়ে কামড়ে একদম শেষ করে দেয়। তো সেজন্য এখন আর এইদিকে আমাদের বাড়িতে আর কি কুত্তা নেই। তো যাই হোক, এইদিকে বলতে বলতে এইদিকে মিল্কেনগুলো ধুয়ে নিচ্ছি। তো যাই, তো এইদিকে বাসন কোসন ধোয়া হয়ে গেছে। তো এখন ভাবলাম যে না, ব্যাগটা একটু ধুয়ে দিই, আর ব্যাগটার মধ্যে নোংরা থাকে না, তাই না? তো বাড়ির সমস্ত কাজ করে এখন চলে আসলাম এই যে ভুট্টাগুলোর এখানে। আসলে কি বলতো, ভুট্টাগুলো এইদিকে রোদ্রের মধ্যে না দিলে কেমন হয়ে যায়, আর ওরা সবাই আসবে ভুট্টা ছুলবে, তো সেই জন্য এইদিকে রোদ্র উঠে গেছে। তো প্লাস্টিকগুলো দেখো সরিয়ে দিচ্ছি। আর প্লাস্টিকগুলো থাকার কারণে কিন্তু কি হয় বলো তো, ভুট্টাগুলো কিন্তু ঝসে যায়, মানে জল জল বাইরে হয়। তো যাই হোক, এইটুক তো হবেই, তাই না? আর প্লাস্টিক ঢাকলে তো ওই রকম হয়। তো সেজন্য এই যে প্লাস্টিকটা সরে দিলাম। আর এইদিকে দেখো বাইরের দিকটা মানে নোংরা হয়ে গেছে, তো এখানে তো আবার ভুট্টা শুকোতে দিতে হবে। তো ভাবলাম যে না, এই যে মদনাগুলোর নিচে যদি থাকে তার উপর প্লাস্টিক দিলে তো নাড়াচাড়া করতে অসুবিধা হবে, তাই না? তো সেই জন্য তাড়াতাড়ি করে এইদিকে ঝাড়ু নিয়ে এসে এই যে বাইরের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর প্লাস্টিকটা বিছিয়ে দিব। আর একবার প্লাস্টিক বিছিয়ে দিব শুকানোর জন্য, তারপর আবার এই যে এগুলো সরাইতে হবে। তো ভাবলাম যে না, আগে ঝাড় দিয়ে নেই, তারপর প্লাস্টিকটা দিয়ে নেই, তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আর ওই দিকটা এখন ঝাড় দিব না, পরে দিব, আগে প্লাস্টিকটা রোদ্রে দিয়ে নেই। প্লাস্টিকটা ততক্ষণে তাড়াতাড়ি করে শুকিয়ে যাক, ভিজে গেছে। তো সেই জন্য এই যে দেখো প্লাস্টিকটা এখন আমি এই যে বিছিয়ে দিচ্ছি। আর এখনও ওর বাবা আর রাজ ঘুম থেকে ওঠেনি, আর আমি আগেই উঠেছি। তো আমার এইদিকে দেখো বাড়ির সমস্ত কাজকর্ম আমার শেষ হয়ে গেছে, আর আমি উঠেছি পৌনে পাঁচটার দিকে। তো যাই হোক, আর বাড়ির বউদের তো একটু আগেই উঠতে হয়, কারণ বউদের তো অনেক কাজ থাকে, তাই না? তো এইদিকে গরু বাইর করা, বাড়িঘরের কাজ, মাজা ঘষা সব কিছুই তো বউদেরই করতে হয়, তাই না, বাড়ির বউয়ের। তো দেখো এইদিকে এই যে প্লাস্টিকে বিছিয়ে দিলাম, আর প্লাস্টিকটা একদম ভিজা আছে, তো যাক শুকিয়ে যাক, আমি ততক্ষণ ওই দিকটা ঝাড় দিয়ে নিই। তো এইদিকে কী করলাম, প্লাস্টিকগুলো রোদের দিয়ে চলে আসলাম। এইদিকে দেখো কতগুলো ভুট্টা পড়েছে। তো যাই হোক, ভুট্টাগুলো ভালো করে কালকে ঝাড় দেওয়া হয়নি, রাত্রি হয়ে গিয়েছে। তো যাক, এইরকম করে এগুলো জমা করে রেখে দিই, পরে ভুট্টাটা ভালো করে বাইর করে নেব। তো আজকে তো আবার এইখানে ভুট্টা ছুলবে, তো আরও তো অনেক ভুট্টাই পড়বে, তাই না? তো সেই জন্য আমি এগুলো ভালো করে জমা করে রেখে দেবো, আর কালকে এই যে ভুট্টাগুলোকে ভালো করে বাইর করে নিয়ে নিতে হবে। তো যাই হোক, আর এই দিকে দেখো রৌদ্র যা উঠেছে, তো কী বলবো, আর এইরকম রৌদ্র না হলে কিন্তু হয়ও না, কারণ ভুট্টা শুকাতে হবে। তো যাই হোক, আবার যদি বেশি রৌদ্র দেয় কোনো ব্যাপার না, আর আমি কিন্তু রৌদ্র সহ্য করতে পারি, কিন্তু মানে বৃষ্টি সহ্য করতে পারি না। বৃষ্টির মধ্যে আমি পনেরো মিনিটও থাকতে পারবো না, মানে এতটা আমাকে ঠান্ডা লাগে বৃষ্টির জল। আর রৌদ্রের মধ্যে যতই রৌদ্র হোক না কেন, আমি কিন্তু রৌদ্রের মধ্যে কাজ করতে পারি, যত কষ্ট হোক মানে সহ্য করা যায় আর কি, এটা হচ্ছে আমার ব্যাপার। তো যাই হোক, এইদিকে দেখো বলতে বলতে আমার এইদিকে ঝাড় দেওয়াটা হয়ে গেল।
তো বন্ধুরা এদিকে আমার কাজ শেষ, এখন যাব শুধু এই যে কলপাটটা ঝাড় দিয়ে স্নান করবো, তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুর পূজা দিব। তো যাই। আর এইদিকে দেখো বাইরের দিকটা সম্পূর্ণটা ঝাড় দিয়ে নিলাম। আসলে এইখানে ভুট্টা টুট্টা আবার পড়বে, তো অসুবিধা হবে তুলতে, তাই না? আর ওইখানে কিন্তু অনেকগুলো ভুট্টা জমা করে রেখেছি ঝাড় দিয়ে, তো আবার তো ঝাড় দিতে হবে, আবার জমা হবে, তো পরে ওইগুলো ভালো করে ঝেড়ে নিব।
তো যাই, এখন তাড়াতাড়ি করে স্নানটা করে নিই। আর এইদিকে প্লাস্টিকটা রোদে দিয়েছি, শুকাবে, তারপর এই ভুট্টাগুলোকে বাইর করে দিব, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো এইদিকে এই যে সবাই বাচ্চাগুলো এই যে ভুট্টা তুলছে, আর রাজ এইদিকে মোবাইল নিয়ে আছে, কারণ ওর বাবার মোবাইলটা অল্প একটু নিয়েছে। আর এইদিকে সবাই মিলে মোবাইলের গান শুনছে আর এই যে ভুট্টার কাজ করছে। তো যাই হোক, একটু মনে আনন্দ না দিলে পরে কিন্তু কাজও কিন্তু কোনোটা ভাল লাগে না, তাই না? তো সেজন্য কিছু আর কি বললাম না, ছোটো একটা বক্স নিয়ে এসেছে, ওই বক্সটা দিয়ে গান শুনছে সবাই মিলে আর ভুট্টার কাজ করে।
এইদিকে দেখো, এই যে ছাগল এসে পাট খেটের অবস্থা কি করে দিয়েছে দেখো, একবারে ভেঙে খেয়ে একদম শেষ করে দিয়েছে। আর এইদিকে যে পাট গাছগুলো ছিল দেখো, এই যে যেগুলো খাওয়া যায় আর কি, দেশি পাট, তো এইগুলো একদম খেয়ে এই যে সবগুলোই শেষ করে দিয়েছে। দেখো এই যে আগাগুলো সবগুলো খেয়ে নিয়েছে, সবগুলোই কি অবস্থা করেছে। আজকে খাওয়ার আশা করেছিলাম যে আজকে রান্না করব, কিন্তু এসে দেখি সবগুলো খেয়ে নিয়েছে। বন্ধুরা ঘরে একটাও লেবু নেই, তাই এইদিকে চলে আসলাম লেবু ছিঁড়তে আমাদের গাছে। চলো একটা ছিঁড়ে নেই, আর ভয় লাগে, যোগের ভয়। এই যে একটা আছে, এই লেবুটাই ছিঁড়ে নেব। বাবারে, এই যে দেখো আরও আছে, এই যে অনেকগুলো অনেকগুলো হয়েছে। এই যে চলো যাই, ভয় লাগে আমাকে। লেবু ছিঁড়ে আনলাম, তো থাক গেটটা একটু পরে দিই, আগে লেবুটা কেটে দিই। ওরা এদিকে আবার খেতে বসে পড়েছে, এই যে বাপ বেটা দুজনেই খেতে বসেছে। বন্ধুরা ওরা এইদিকে খেয়ে নিল, আর আমি এখন খাবো না, কারণ আকাশটা খারাপ। আগে ভুট্টোগুলো বস্তার মধ্যে ভরাই, তারপরে খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা এইদিকে দেখো রাজের আর ওর বাবার খাওয়া দাওয়া হয়ে গেলো, কিন্তু আমি খেতে পারলাম না। আমি ভাত বেড়ে রেখেছি কিন্তু খেতে পারিনি, কারণ কি বলতো এইদিকে আকাশটা এতটা খারাপ করেছে, মনে হয় বৃষ্টি হবে। তো সেজন্য তাড়াতাড়ি করে আমি চলে আসলাম এই যে ভুট্টাগুলো ভরাতে। তো আমি এইদিকে ভরাচ্ছিলাম, তো এইদিকে তোমাদের দাদাভাই এইদিকে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে আসলো, কারণ আকাশ খারাপ, সবার একটা চিন্তা আছে কিন্তু, তাই না? ভিজে গেলে তো সর্বনাশ হয়ে যাবে। তো যাই হোক তাড়াতাড়ি করে তো এইদিকে দেখো তাড়াতাড়ি করে ভরে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই বলছে এই যে তাড়াতাড়ি করে মদনা মুদনা সবগুলো তাড়াতাড়ি করে জমা করে রাখতে, কারণ এইদিকে আবার বৃষ্টি আসবে। তো যাই হোক এইদিকে তাড়াতাড়ি করে ভরাচ্ছি ঠিকই, কিন্তু যদি বৃষ্টি আসে তো এগুলোও ভিজবে। আবার ওইদিকে দেখো এই যে বস্তার মধ্যে ওরা এইদিকে ছড়াচ্ছে, সবগুলো ওইখানে আছে বস্তার মধ্যে, ওইগুলো আবার ঘরে নিয়ে যেতে হবে। তো যাই হোক কাজের কিন্তু শেষ নেই, তাই না? আর এইদিকে রান্না করে রান্নাঘরের অবস্থাও যা হয়ে আছে, রান্না করেছি কিন্তু এখনও পরিষ্কার করিনি, তো খাইনি আর পরিষ্কার করব কি। তো যাই হোক তাড়াতাড়ি করে এগুলো তুলে নিচ্ছি, এই তো হয়ে গেছে, আর অল্প একটু আছে, কতক্ষণ আর সময় লাগে। আর ওই যে আর এইদিকে দেখো একটা ষাঁড় গরু এসেছে। তো যাই হোক যার কেউ নেই না তার উপর ভগবান থাকে। দেখো একটা ভুট্টো ও কিচ্ছু করেনি, না করে দেখো ছাইড দিয়ে কত সুন্দর করে চলে গেল।
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এইদিকে আকাশটা মেঘলা করেছে, তো দৌড়ে গিয়েছে ভুট্টা তুলতে। তো ভুট্টাগুলো তুললাম, এইদিকে আকাশটা পরিষ্কার হয়ে গেছে। ভুট্টা তুলে তারপরে এই যে খেতে বসলাম। তো দেখো কৃষিকাজ করলে কতটা কষ্ট করতে হয়, বাড়া ভাতও আর কি খাওয়া যায় না, তাই না? ছুটে যেতে হয় আবার এইদিকে ক্ষেতের মধ্যে। দেখো তো এদিকে ভাত একদম রেডি, সবাই খাওয়া খেয়েছে, রাজ ওর বাবা, কিন্তু আমার আর খাওয়া হলো না। এই যে এখন খাচ্ছি। তো আজকে বেশি কিছু রান্না করিনি, মাছ ভাজা আমার জন্য আর কি, মাছ ভাজা, ওদের জন্য পটল আলু দিয়ে ঝোল করেছি, মাছ, শাক আর আলু ভাজা। আর আমি শাক আর আলু ভাজা আর মাছ ভাজা নিয়েছি।
তো অনেক দিন থেকে শাক খাওয়া নেই, তো সেজন্য আমি শাক, আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে আমার খাওয়াটা জমে গেল।
তো বন্ধুরা এদিকে এই যে পেঁয়াজ কেটে নিলাম, আর গোটা পেঁয়াজ এখানে রেখে দিয়েছি, আর এখানে খাতা রেখে দিয়েছি। আসলে এদিকে ভুট্টা তুলছে না, তো কে কতগুলো আর কি ভুট্টা করে, কে কত কেজি করে না করে না, এইটা আবার লিখে মানে লিখে রাখতে হয়। তো সেই জন্য এইদিকে খাতা নিয়ে বসে পড়েছি, বারবার আর কি আসে ওরা। আর এইদিকে এই যে পাতাগুলো ধুয়ে নেই তাড়াতাড়ি করে, আর পাতাগুলো নোংরা ছিল তো সেজন্য ধুয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে দিচ্ছি। এখন আবার এইদিকে আলু তুলতে বাকি আছে ঘুগনির, তারপর হচ্ছে মশলার আদা রসুনটা এখনও রেডি করিনি, অনেক কাজ থাকে অনেক। আর এইদিকে রান্না বান্না, এইদিকে দোকানে রেডি করা, ওইদিকে ওই যে বাচ্চাগুলো ভুট্টা ছুলছে ওইদিকে যেতে হয়। তো কী বলবো, এইদিকে ও এইদিকে কাকি বলে ডাকে, ও এইদিকে ডাকে, মানে কার কত কেজি করে হয় লিখি লিখতে হয়। তো অনেক অনেক ঝামেলা গো, অনেক ঝামেলা। এই যে একবারে বড়াই, তো কাজের ঝামেলার জন্য ভিডিও ঠিক মতন করে ছাড়তে পারছি না, তো এগুলো না করলেও হয় না, তাই না? তো করতে তো হবে। এই যে এটা রেডি হয়ে গেছে, তখন আমি আলুগুলো ছুলবো। আর এদিকে এই যে মাথাটা যে ব্যথা করছে, দৌড়ো দৌড়ি দৌড়ো দৌড়ি করে কাজ করতে হয়, তো কি বলবো আর, একা হাতে দেখো এতগুলো কাজ করতে হয়, মানে এমন কোনো সময় না, মানে শরীরটা এত দুর্বল হয়ে যায় না, তো কি বলবো আর, তো করার কিছু নেই। এইদিকে দেখো এই যে ঘর দুয়ারগুলো ময়লা হয়ে আছে, তো এইগুলো মুছতে হয়, তো কখন কি করবো বলো, তো সময়ই পাই না আমি। কয়দিন ধরে যে কাজ, তো এগুলো মুছতেই সময় পাই না। তো যাক, কাজগুলো বাইরে হোক আগে, তারপরে মুছবো।
এদিকে সকালবেলা উঠে দেখো উঠান ঘর ঝাড় দেওয়া, গরু বাইট করা, বাসন কোসন মাজা, সকালের চা, এই যে অনেক অনেক কাজ থাকে, কাজের কিন্তু শেষ নেই। জামা কাপড় ধোয়া, তো জামা কাপড় তো কিন্তু আজকে ধুইনি সেরকম, কয়েকটা আর কি ধুয়ে দিয়েছি। দেখো ওর বাবার জামা কাপড়গুলো ধুইনি, রাজের ধুয়েছি আর আমার ধুয়ে দিয়েছি। তো এইদিকে আমার এই যে আলু ছোলা হয়ে গেছে, তো এখন মশলার জন্য এই যে আদা রসুনটা কেটে নিব। তো এইদিকে দেখো আদা রসুনটা এই যে মিক্সচারের মধ্যে একদম কেটে নিচ্ছি। তো এখন এগুলো কাটবো। আর রাজ আর ওর বাবা এইদিকে যাবে, গাই ছেঁকাতে যাবে। তো যাই হোক, একটা একটা করে এরকম করে কাজগুলো করলে কিন্তু অনেকটা এগিয়ে যায়, তাই না? তো একটা কাজ আমি হুম অনেকটা রেহাই পেলাম। তো রাজ যেহেতু গেলো ওর বাবার সঙ্গে, তো যাই হোক এইদিকে মশলার জন্য আদা রসুনটা কাটা হয়ে গেছে, মানে পেঁয়াজও দিয়েছি। আর এখন আমি তাড়াতাড়ি করে এই যে কাঁচা লঙ্কাটার বোটাগুলো ফেলে নিব। আর বোটাগুলো ফেললে ভালো হয়। তো যাই হোক, বেশি করে যদি দেওয়া যায় কিন্তু বোটাও কিন্তু ফেলতে হয় না, যেহেতু অল্প দিব তো সেই জন্য বোটাগুলো এই যে ফেলে নিচ্ছি। আসলে একটু মানে বয়সটা দিচ্ছি তাড়াতাড়ি, এইদিকে আবার লেবার এসেছে, কাজ করতে হবে, তো সেই জন্য। তো যাই হোক, কোনো ব্যাপার না। আর এইদিকে তাড়াতাড়ি করে এই যে বোটাগুলো ফেলে নিচ্ছি। তো এইদিকে দেখো লঙ্কার বোটাগুলো ফেলা হতে না হতে এইদিকে চলে আসলো আবার। এই যে বললো যে কাকি আমার পাঁচ কেজি হয়েছে, ও বললো এই যে আমার দশ কেজি হয়েছে। তো সেই জন্য তাড়াতাড়ি করে এগুলো আবার লিখিয়ে রাখতে হয়, তাই না? পরে আবার মনে না থাকলে পরে খারাপ হয়ে যাবে, তাই না? তো সেই জন্য সাত সাত এই দিকে কী হয় লিখিয়ে রাখতে হয়। তো এই দিকে এই যে লিখে রাখলাম, আবার এইদিকে দেখো এই যে বোটাগুলো ফেলে নিচ্ছি। তারপর এইদিকে ডাল বড্ড মশলা করব, তো করে বাস ঝামেলা শেষ। দোকানে চলে গেলে পরে আর কিন্তু চিন্তা নেই, তাই না? তারপর আমার কাজ আমি এইদিকে করে নেবো। তারপর উঠান ঘর ঝাড় দেওয়া, তারপর হচ্ছে এইদিকে এই যে বাইরের দিকটা দেখো ভুট্টা ছোলার পর কি অবস্থা করে রেখেছে, ওটা আবার এইদিকে পরিষ্কার করতে হবে, কিন্তু কাজের শেষ নেই। তো যাই হোক, যত কাজ থাকবে তত তো ভালোই, তাই না? শরীর ভালো থাকবে কিন্তু। আর যারা বসে বসে থাকে তাদের কিন্তু আবার রোগ ব্যাধি কিন্তু বেশি ধরে, তাই না? তো সেই জন্য কী করি বলো তো, এটাও একটা কিন্তু আমার এক্সারসাইজ হচ্ছে, তো মানে ইয়ে হচ্ছে, তো সেই জন্য আমি কাজগুলো করে নিই। কিন্তু শরীর ভালো থাকলে কাজে যতই কাজ থাকুক না কেন কাজ করতে কিন্তু কোনো কিছু মনে হয় না, তাই না? তো সেই জন্য কাজগুলো করে নিচ্ছি। আর শরীরও ভালোই আছে, কিন্তু এই যে পায়ের ব্যথাটা একটু আছে, তো যাই হোক আগের তুলনায় একটু কমে গেছে, তাই ডাক্তার দেখাইতে আর যাই না। তো যাই হোক এইদিকে দোকানে চলে গেল, আর আমি এইদিকে তাড়াতাড়ি করে এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো এই যে ঘর দুয়ারের কী অবস্থা হয়েছে, তো এগুলো কিন্তু মুছতে হবে, কিন্তু কি করে মুছি বলো, কাজের যা চাপ, তো মোছার সময়টুকু পাই না। তো যাক, কাজ একটু কমে গেলে তারপর এগুলো কি না মুখখান ঢাকো।
ওই তো, thank you, I love you.
বাহ, thank you রে। কয় কি রয়েছে কয় না রে, না রে, মনটা চাই ভালো না রে। হ্যাঁ, খালি উপর কান দেখলে হয় না রে। ওই কাম কিছু দেখাইবেন না রে। ওপেন।
তো বন্ধুরা আজকে দেখো ভিডিও করতে গিয়ে কি সর্বনাশ হয়ে যেত। আসলে কি বলতো, স্ট্যান্ডে করে আমি এইদিকে মোবাইলটাই রেখেছিলাম ঠিকই, কিন্তু এই যে ছোটো বাচ্চাটা দেখা যাচ্ছে ও কি করেছে, ওইদিকে একটা বাঁশ ছিল, বাঁশটা কি করেছে ফেলে দিয়েছে। আর এইদিকে আর চার আঙ্গুল যদি মানে ওইদিকে পড়তো তাহলে কিন্তু মোবাইলের মধ্যে পড়ে যেত, তাহলে কিন্তু মোবাইলটা আজকে আমার শেষ হয়ে যেত। তো যাই হোক, ভগবান ছিল মাথার উপর বলে এই যে মোবাইলটা মানে মোবাইলটার আর কি কিছু হয়নি।
টান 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 ঘুরু ঘুরি। আর ওদিকে টান।
তো আজকের এই যে ভুট্টা ছোলানো হয়ে গেছে, এই যে ভুট্টাগুলোকে ঢেকে রাখছি তাড়াতাড়ি করে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো।